তো প্রিয় দর্শক, আমার এই ইউটিউব চ্যানেলটি হয়তো আর আপনারা দেখতে পাবেন না, কারণ এমন একটি ইউটিউবে আপডেট চলে এসেছে, সবার চ্যানেল এবং ভিডিও কিন্তু ইউটিউব ডিলিট করে দিচ্ছে। যেসব টেক ক্যাটাগরির চ্যানেল ছিল সবার কিন্তু ভিডিও না হলে চ্যানেল ডিলিট করে দিচ্ছে ইউটিউব, এবং সেখানে ইউটিউবকে যদি কোনো টুইট করা হয় রিপ্লাই দিচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে। এবং ভিডিওতে যেসব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ওয়ার্নিং স্ট্রাইক আসছে আর্নিং রিলেটেড ভিডিওতে, সেখানেও কিন্তু তারা রিজেক্ট করে দিবে। ইউটিউবের তরফ থেকে এটা বলছে যে আপনি ভুলভাল ভিডিও বানিয়েছেন, যার জন্য আপনার ভিডিওতে স্ট্রাইক চলে যাচ্ছে। আমার মতন ইউটিউবারেরা যেসব অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও বানাতো সব কিন্তু একশো পার্সেন্ট জেনুইন অ্যাপ্লিকেশন, আর এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনি প্লে স্টোরেও পাবেন, গভর্নমেন্ট রেজিস্টার্ড অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের জন্য যখন ভিডিও করতো আর্নিং রিলেটেড, এরকম কিভাবে একটি অ্যাপস থেকে ইনকাম করা যায়, তো এই ভিডিওগুলি বানার কারণে কিন্তু ইউটিউব এক এক করে চ্যানেল ডিলিট করে দিচ্ছে। আজকে আমি আপনাদের সামনে কথা বলছি, হয়তো কালকে আমার চ্যানেলটিও ডিলিট হতে পারে, কারণ যেহেতু আমার এই চ্যানেলটিও আর্নিং রিলেটেড এবং ইউটিউব যে ডিলিট করে দিচ্ছে সব ভিডিও কিন্তু আর্নিং রিলেটেড। কিছু সময় আগে আমি আপনাদেরকে বললাম যে গভর্নমেন্ট রেজিস্টার্ড যেসব অ্যাপ্লিকেশন বা একশো পার্সেন্ট জেনুইন এবং প্লে স্টোরে থাকা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনগুলোতেও যদি স্ট্রাইক চলে আসে ভিডিও বানার জন্য, তাহলে আপনারা হয়তো একটি কথা ভাবতে পারেন যে যদি আমরা যেসব অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও বানাতাম সেগুলো অ্যাপ্লিকেশন যদি ফেক হতো বা প্লে স্টোরে অ্যাভেলেবেল না হতো, তাহলে যদি আমাদের ভিডিওতে স্ট্রাইক চলে আসতো আমরা তখন কিছু বলতাম না। যেসব অ্যাপ্লিকেশন প্লে স্টোরে রয়েছে সরকারের তরফ থেকেও কিন্তু পারমিশন দেওয়া আছে এই অ্যাপ্লিকেশনগুলোতে কিভাবে আর্নিং করা যায় এই রিলেটেড ভিডিও করার জন্য কিন্তু লাগাতার ইউটিউব চ্যানেল ডিলিট করে দিচ্ছে, ভিডিওর মাঝে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক মেরে দিচ্ছে। তো প্রিয় দর্শক, এই জন্য বলছি যে আমার এই চ্যানেলটিও হয়তো আর ইউটিউবের মধ্যে থাকবে না। যদি ডিলিট হয়ে যায় এই নাম দিয়ে আমি চ্যানেল ক্রিয়েট করব, আপনারা সেখানে কিন্তু এখন যেভাবে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করে যাবেন। আপনারা হয়তো জানেন ManojDey six million subscribe রয়েছে, ষাট লাখ সাবস্ক্রাইব তার চ্যানেলে। তিনিও কিন্তু একটি নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, কারণ তিনিও কিন্তু মনোজ দে ইউটিউব চ্যানেলে ইনকাম রিলেটেড ভিডিও বানিয়েছে, যেগুলো অ্যাপ্লিকেশন আপনি কিন্তু প্লে স্টোরে পাবেন, অ্যাভেলেবেল রয়েছে। তিনি কিন্তু একশো পার্সেন্ট জেনুইন যেটা অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো দিয়ে ভিডিও করতো আর্নিং রিলেটেড। তো তার চ্যানেলে যেহেতু আর্নিং রিলেটেড ভিডিও রয়েছে, তাই তিনিও ভরসা পাচ্ছেন না যে তার চ্যানেলটি ইউটিউবের মধ্যে থাকবে কিনা, তাই নতুন একটি চ্যানেল খুলেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এখন একটি কাজ করতে হবে। ManojDey একটি টুইট করেছে টুইটারে। তো আপনাদের কাছে যাদের কাছে টুইটার নেই আপনারা ডাউনলোড করবেন, সেখানে গিয়ে ManojDey search করে তার কিন্তু প্রোফাইলটি ওপেন করে নিয়ে দেখতে পাবেন ইউটিউব ইন্ডিয়াকে একটি টুইট করেছে ManojDey। তো সেখানে গিয়ে আপনারা সবাই কি করবেন, রিটুইট করে দেবেন সেই টুইটটা। কমপক্ষে পাঁচ হাজার দশ হাজার মানুষ যদি এটা রিটুইট করে তাহলে হয়তো ইউটিউব যে আপডেটটি নিয়ে এসেছে সেটা হয়তো বন্ধ করে দেবে। আমাদের ক্রিয়েটারদের অনেক সমস্যা হচ্ছে, আমরা প্রমোশন রিলেটেড বা আর্নিং রিলেটেড ভিডিও করতে পারছি না।